বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে একটি দুধের শিশু কথা বলেছে এবং কেন শিশুটি কথা বলেছে সে ঘটনাটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই তার মুরিদদের নিয়ে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। মূলত তারা ইসলাম প্রচার করার জন্যই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা সাথে করে বেশ কিছু গম নিয়ে নিয়েছিল, যাতে করে তারা গমগুলো ভেঙে সেগুলো থেকে গুঁড়ি বের করে রুটি তৈরি করে খেতে পারে। হাঁটতে হাঁটতে যখন তারা ক্লান্ত হয়ে পড়ল, তখন হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই ও তার মুরিদরা জঙ্গলের একটি গাছের নিচে বসে আশ্রয় গ্রহণ করল। তখন ছিল রমজান মাস আর ইফতারের সময়ও হয়ে আসছিল। তখন হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই তার এক মুরিদকে পাঠালো এটি নদীর কাছে পানি সংগ্রহের জন্য, আর এক মুরিদকে পাঠালো কাঠ সংগ্রহ করার জন্য, যাতে করে আগুন জ্বালিয়ে রান্না করা যায়, এবং তার কাছে ছিল গমের একটি বস্তা। তখন হজরত ঠিক করল যে সে নিজে গিয়ে এই গমগুলো ভাঙানোর ব্যবস্থা করবে। এরপর হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই জঙ্গলের কাছে একটি গ্রামের মধ্যে প্রবেশ করল এবং জানতে পারল যে সেখানে একজন মহিলা গম ভাঙানোর কাজ করে থাকে। তিনি গ্রামবাসীদের কাছ থেকে সেই মহিলার ঘরের ঠিকানা নিল এবং গমের বস্তা নিয়ে এসে মহিলার ঘরের বাহিরে দাঁড়িয়ে রইল। অতঃপর তিনি ঘরে প্রবেশ করার জন্য মহিলার কাছে অনুমতি চাইল। মহিলাটি বিবাহিত মহিলা ছিল এবং তার ঘরে একটি ছোট্ট দুধের শিশু ছিল। মহিলার স্বামী তখন ঘরে উপস্থিত ছিল না। তখন মহিলা হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইকে ঘরে প্রবেশের অনুমতি দিল এবং সেই কথা শুনে হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই মহিলার ঘরে প্রবেশ করল। হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই দেখতে খুবই সুন্দর সুদর্শন ছিল এবং তিনি খুবই সুঠাম দেহের অধিকারী ছিল। মহিলাটির মনে শয়তান বাসা বেঁধেছিল, তাই সে লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের সুদর্শন রূপ দেখে নিজেকে সামলাতে পারেনি। মহিলাটি হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইকে দেখে মুগ্ধ হয়ে গেল। সে মনে মনে হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের সাথে জিনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য ইচ্ছা পোষণ করছিল। হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই সেই মহিলাটিকে বলতে লাগল, আপনি কি গম পিসার কাজ করে থাকেন? যদি করে থাকেন তাহলে আমার এক বস্তা গম রয়েছে, এগুলো পিষানোর ব্যবস্থা করুন, বিনিময়ে আমি আপনাকে মূল্য প্রদান করব। তখন ওই মহিলা লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের উদ্দেশ্যে বলতে লাগল, আমি অবশ্যই তোমার গম পিষে দেব, কিন্তু বিনিময়ে তুমি আমার সাথে জিনাহের কাজে লিপ্ত হও। হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই মহিলাটির এমন কথা শুনে বেশ রেগে গেল এবং মহিলার উদ্দেশ্যে বলতে লাগল, তোমার ঘরে একটি দুধের শিশু রয়েছে, তুমি এক স্বামীর স্ত্রী, তুমি নিজের ইজ্জতের হেফাজত করো, আল্লাহ তাআলা অবশ্যই সবকিছু দেখছেন। তখন মহিলাটি হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের উদ্দেশ্যে বলতে লাগল, আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আমি এখন চিৎকার দিয়ে গ্রামবাসীকে ডেকে বলবো আপনি আমার সাথে জোর জবরদস্তি করে জিনাহের কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করেছেন।
কিন্তু হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই কিছুতে মহিলাটির কথায় রাজি হল না। তখন মহিলাটি চিৎকার দিয়ে গ্রামবাসীদের উদ্দেশ্যে বলতে লাগল, আমার ঘরে একটি লোক প্রবেশ করেছে, সে গম পেশার নাম করে আমার সাথে জিনাহের কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করেছে। তখন গ্রামবাসীরা হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইকে আটক করল এবং তারা সিদ্ধান্ত নিল যে তার বিচার করার জন্য গ্রামের কাজী সাহেবের কাছে নিয়ে যাবে। তখন সবাই মিলে গ্রামের কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে ওই মহিলার সমস্ত ঘটনা খুলে বলে। মহিলাটি লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়। কাজী সাহেব লাল শাহবাজ কালান্দারের দিকে তাকিয়ে বলেন, আপনাকে দেখে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি মনে হচ্ছে, আপনি কি সত্যি এরকম অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেছেন? লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই সেই কাজী সাহেবের উদ্দেশ্যে বলতে থাকে, আমার আল্লাহ সাক্ষী, আমি কখনো এরকম কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করিনি, বরং ওই মহিলা আমাকে প্রস্তাব দিয়েছেন তার সাথে জিনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য। কাজী সাহেব বলে, আপনার কথার কোনো সাক্ষী আছে? তখন লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই বলতে থাকে, তার ঘরে একটি দুধের শিশু ছিল, সে সমস্ত ঘটনায় প্রত্যক্ষ করেছে এবং সে দুধের শিশুই সাক্ষ্য দেবে কে সত্য বলছে কে মিথ্যা বলছে। তখন সবাই এই কথা শুনে অবাক হয়ে যায় এবং বলতে থাকে, দুধের শিশু কিভাবে সাক্ষ্য দিবে? তখন লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই বলে, অবশ্যই দুধের শিশু সাক্ষ্য দিতে পারবে যদি আল্লাহ তাআলা চান সত্যটা সকলের সামনে আসুক। তখন সেই দুধের শিশুটিকে আনা হলো এবং হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাই দুধের শিশুটির দিকে ইশারা করে বললেন, আল্লাহর নামে সমস্ত সত্য ঘটনা খুলে বলো। তখন অলৌকিকভাবে সে দুধের শিশুটি কথা বলতে লাগলো এবং বলতে লাগলো যে, হে গ্রামবাসী, আমার মা একজন মিথ্যেবাদী আর এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সত্যবাদী, তার কোনো দোষ নেই, বরং আমার মাই তার সাথে খারাপ কর্মকাণ্ডের জন্য লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই বুজুর্গ ব্যক্তিটি রাজি হয়নি। শিশুটির এমন জবাব শুনে সবাই হতবাক হয়ে গেল এবং সবাই ওই মহিলাকে শাস্তি দেওয়ার জন্য কাজীর কাছে আহ্বান জানালো এবং হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইল। তখন মহিলাটি নিজের ভুল বুঝতে পারল এবং সেও হজরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইল এবং তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে এলো। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।